আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, সবার জন্য রইল শুভকামনা। আজকের গল্পটা হলো, এক চাষির একটি মাত্র মেয়ে, খুবই আদরের। মেয়েটি একদিন বসে বসে ভাবতেছে তার যেন বিবাহ হইল, তারপর একটি সুন্দর ফুটফুটে ছেলে হইল। হঠাৎ জ্বর হয়ে ছেলেটি মারা গেল। যেই এই কথা ভাবা, অমনি মেয়েটি আছাড়ি পাছাড়ি করে কাঁদতে আরম্ভ করলো। ওরে আমার সোনা রে, ওরে আমার মানিক রে, তুই আমাকে ছেড়ে কোথায় গেলি রে? মেয়ের মা এসে মেয়েকে জিজ্ঞেস করে, খুকি তুই কেন কাঁদছিস বল? মেয়ে তখন মাকে সকল কথা বলল। শুনে মাও ডাক ছেড়ে কাঁদতে আরম্ভ করলো। কান্না শুনে চাষি বাড়ি আসলো, না জানি কি হয়েছে। বউ আর মেয়ে চাষিকে দেখে আরো জোরে জোরে কাঁদতে লাগলো। চাষি যতই জিজ্ঞাসা করে তোমরা কেন কাঁদছ, তারা ততই চিৎকার করে কাঁদে। তখন চাষি ধমক দিয়ে বলল, কেন কাঁদছ শিগগির বলো। তখন চাষির বউ বলল, আমাদের মেয়ে তো বিয়ে বিয়ে হবে, তখন তার কুলে একটি ফুটফুটে ছেলে হবে, জ্বর হয়ে ছেলেটি যদি মরে যায় সেই জন্য আমরা কাঁদছি। সমস্ত কথা চাষি শুনে বলল, আমাদের মেয়ের এখনো বিয়েই হয়নি, বিয়ের পর তার ছেলে হবে কিনা তাও জানে না, আর সেই ছেলে যে জ্বর হয়ে মার মারা যাবে তাও জানি না। তোমাদের মতো এমন বোকা কোথাও দেখি না। এখন কান্না থেমে ভাত রান্না করো, আমার খুব খিদে পেয়েছে। চাষির বউ বলল, বেশ সুখে আছো তুমি, বলিও মুখ পোড়া, কোন মুখে তুমি ভাত গিলবে? ছেলেটি যদি মারা যায় তবে বুড়ো বয়সে কে আমাকে, আমাদের মেয়েকে আর তোমাকে খাওয়াবে? বউ আর মেয়ে আবার কান্না আরম্ভ করলো, কেউই ভাত রাঁধতে গেল না। তখন চাষি বলে, তোমাদের মতো এমন বোকা লোক নিয়ে ঘর সংসার করা আমার পক্ষে সম্ভব না। এই আমি দেশ ছেড়ে চললাম। যে দেশে তোমাদের মতো বোকা লোক নাই সেই দেশে যেয়ে বাস করব। যদি এমন দেশ খুঁজে না পাই তবে ফিরে আসব, না হয় আমি আর আসবো না। শেষ বিদায়। সত্য সত্যই চাষি বাড়ি ছেড়ে বাহির হলো। যেতে যেতে সে এক দেশে যেয়ে দেখে নদীর ধারে লম্বা একটি কাঠ নিয়ে বহু লোক টানাটানি করছে। চাষি তাদের তাদেরকে জিজ্ঞেস করলো, তোমরা এই কাঠ নিয়ে টানাটানি করতেছ কেন? তাদের মধ্যে একজন বলল, আমাদের রাজা এই নদীতে একটি পুল তৈরি করতে হুকুম দিয়েছেন, কিন্তু এই কাঠখানা নদীর এপার ওপারে নাগাল পায় না।
তাই টেনে লম্বা করতেছি। আজ সাত দিন হতে আমরা এই কাজ করতেছি। যত মজুর কাঠ টানতে আসে রাজা তাদেরকে বেতন দেন আর বলেন, যত টাকা লাগে আমি দিব, কিন্তু কাঠ টেনে লম্বা করা চাই। চাষি সমস্ত কথা শুনে গিয়ে বলল, মহারাজ, আপনার লোকজন যতই টানাটানি করুক কাঠ টেনে লম্বা করা যাবে না, পুলও তৈরি হবে না। আমি যা চাই তা যদি দেন তবে সাত দিনের মধ্যে আমি পুল তৈরি করে দিতে পারি। রাজা বললেন, বেশ, তুমি যা চাইবে তাই পাবে, পুল তৈরি করে দাও, তোমাকে বকশিস দিব। চাষি রাজার লোকের নিকট হতে কাঠ, লোহা আর চুন সুরকি নিয়ে বহু রাজমিস্ত্রি খাটায় সাত দিনের মধ্যে পুল তৈরি করে দিল। রাজা তখন খুশি হয়ে চাষিকে হাজার এক টাকা বকশিস করলেন। চাষি মনে মনে ভাবল, এটাও বোকার দেশ। সুতরাং চাষি সে দেশ ছেড়ে অন্য আরেক দেশে চলে গেল। আল্লাহ হাফেজ।